হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভাগ্নির বিয়ে খেয়েছি এক সপ্তাহ হয়ে গেছে, কিন্তু হলুদের কাপড়টা এখনও ধোয়া হয়নি। তো ভেবেছিলাম কাপড়টা এমনিতেই ভাঁজ করে আলমারিতে রেখে দেব, কিন্তু কাপড়টা যখন হলুদের থেকে আসলাম তখন দেখলাম যে কাপড়টাতে একটু কাদা লেগে আছে, কারণ হলুদের সময় বৃষ্টি ছিল, তাই একটু প্যাক প্যাক টাইপের কাদামাটি ভরে গেছে শাড়িটাতে। তো অনেক দিন এটা সোফার রুমে ছিল, ধোয়া হয়নি, কারণ এখন অনেক বৃষ্টি। সকালে রোদ উঠলে দুপুরে বৃষ্টি, আবার দুপুরে রোদ উঠলে বিকেলে বৃষ্টি, এরকম হয়। তো বিয়েতে অনেক জামা কাপড় পরা হয়েছে, শুধু আমি তো আর একা না, আমার হাজব্যান্ড, তারপর দুই মেয়ে, সবার জামা কাপড় ধুয়ে টুয়ে শুকিয়ে এখন আমার লাস্টের দিকে আমার কাপড়ের জন্য আসলাম ধুলাই করতে। তো অবশেষে ধুলাই করলাম। তো এই তো আমি দেখছিলাম আকাশটা একদম মেঘলা, তো আমি অনেকক্ষণ অপেক্ষা করেছি যে এখন রোদ্রে দেব না, তাহলে আবার দৌড়িয়ে আমার কাপড়টা নিয়ে আসতে হবে ছাদের থেকে। আর ছাদে যেতে একদম ভালো লাগে না, গরমের দিনে একদমই সিঁড়ি বেয়ে উপরে উঠতে ভালো লাগে না, কিন্তু শীতের দিনে কিন্তু দুই চারবার ছাদে যাওয়া পড়তো, এমনিও রোদের জন্য, তারপর জামা কাপড়ের জন্য যাওয়া পড়তো, কিন্তু এখন একদমই ছাদে যেতে ভালো লাগে না। ছাদে ভীষণ গরম, তারপর আবার সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে ভালো লাগে না। তো এই তো কাপড়টা আমি সুন্দর করে ক্লিপ মেরে দিলাম। আরও জামা কাপড় ছিল ছাদে, তারপরে আবার এই কাপড়টার সাথে আমি অনেক জামা কাপড় ধুলাই করেছি, সেগুলো আমি রোদ দিয়ে দেব এখন। তো সব কিছু রোদ দিয়ে দিলাম, মেলে দিলাম কাঁথাগুলো, শাড়িটা। তো আকাশের দিকে তাকিয়ে দেখলাম যে আকাশের দিকে তাকানো যাচ্ছে না, কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর একটা আকাশ, আর্জেন্টিনার মতো পুরা মনে হচ্ছে আকাশটাই আর্জেন্টিনা। তো অফ ক্যামেরায় রান্নাবান্না করে আসলাম। আর এই তো দেখতে পাচ্ছেন একটা মহিলাকে খাবার দিয়েছি, ওনাকে সবাই পাগলই বলে।
ওনার মাথায় সমস্যা, ওনাকে বেশ 2-1 মাস পাওয়া যাচ্ছে না, সবাই ফেসবুকে পোস্ট করেছে, কিন্তু হঠাৎ করে উনি আমার বাসার সামনে আসলো। তখন ভাবতেছিলাম যে ওনার কি হয়েছে, উনি এখন আবার কোথা থেকে আসলো। ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনার ছেলে কি আপনাকে খুঁজে পেয়েছে? তো উনি ওনারটাই বলে, কিন্তু আমার কথার উত্তর দেয় না। পরে আবার ফেসবুকে দেখলাম যে ওনার ছেলেই পোস্ট করেছে যে ওনার মাকে পাওয়া গেছে। ওনার বাড়ি গজারিয়া, ওনাকে কুমিল্লা থেকে পাওয়া গেছে। 2 মাস উনি ওইখানে ছিলেন। তো ফেসবুকে পোস্টের মাধ্যমে ওনাকে পাওয়া গেছে। তো আমি ওনাকে দেখলাম যে কি সুন্দর, উনি যে একটা পাগল, ওনাকে দেখে মনেই হচ্ছিল না। ওনার পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড়, হাত পা, তারপরে জুতা পরানো, সুন্দর করে চুল আঁচড়ানো। তো ওনাকে দুপুরে খাওয়াইলাম, কিন্তু উনি একদম এত সুন্দরভাবে খেয়েছে, একটু ময়লাও করেনি, কিছুই করেনি, মাশাল্লাহ খুব ভালো। তো ওনাকে কিন্তু আমি আগে থেকেই চিনি। ওনার বাড়ি আমার নানিগো বাড়ির পাশে, নানির বাড়ির পাশে। সে আগে থেকেই চিনতাম। ওনার নাম বিউটি, আগে বিউটি খালা বলতাম, এখন আর কিছুই বলি না। তো যাই হোক, ওনাকে পাওয়া গেছে আলহামদুলিল্লাহ। ওনার ছেলে ওনার জন্য অনেক অপেক্ষা করেছে, অবশেষে মাকে খুঁজে পেল। আর এই তো এদিকে বাজারগুলা একটু ফ্যানের বাতাসে শুকিয়ে নিলাম। তো আজকে এক সপ্তাহের বাজার, অনেক বাজার করা হয়েছে। এক সপ্তাহের জন্য বাজার নিয়ে আসছে, কারণ উনি ট্যুরে যাবে, তো আর কে বাজার করে দিবে, তাই একসাথে অনেক বাজার নিয়ে আসছে। প্রথমে বড় একটা কচু দেখালাম, তারপর মিষ্টি কুমড়া, তারপর চাল কুমড়া, কাঁকরোল, তারপর ভেন্ডি, উস্তা, তারপর কাঁচামরিচ, ধনেপাতা। তো এগুলো আমার এক সপ্তাহ যাবে, কিন্তু আমার হাজব্যান্ডই তো বাড়িতে নেই, কে এগুলা খাবে, উনি তো এগুলো এনে দিয়ে গেছে। তো এখন আমার সব কিছু শুকানো শেষ। আমি এটা 10 মিনিট ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। এখন আমি ফ্রিজে সংরক্ষণ করে দেব। কচুটা আমি কেটে কেটে তারপর ফ্রিজে রাখবো। ফ্রিজে কচু রেখে অনেক দিন খাওয়া যায়, কিন্তু ফ্রিজের বাইরে রাখলে এটা বেশি দিন যায় না। তারপর মিষ্টি কুমড়া যদি একবার কেটে ফেলি তাহলে সেটা আর থাকে না, পচে যায়। তো ফ্রিজে রেখে গেলে অনেক দিন খাওয়া যায়। তো সব কিছু আমি গুছাই নিয়েছিলাম। তো আজকের এই ব্লগটি কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টসে জানাবেন।
কাঁচা বাজারের দাম এখন খুবই কম, বেশি বেশি নিয়ে আসলেই ভালো হয়, বেশি বেশি সবজি খাওয়া যাবে। আমরা আবার তরকারি খুবই কম খাই, কিন্তু এই সপ্তাহে বেশি তরকারি আনা হয়েছে। আমি শুধু আলু টমেটো খাই, কিন্তু আজকে আলুটাই স্কিপ করেছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।